সুপ্রভাত, আমি খুশি, খুশির রান্না উইথ ব্লগ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি জামা কাপড় মেলা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমি আগের দিন রাত্রিবেলা জামা কাপড়গুলো কেচে রেখে দিই, যাতে সকালবেলা ঘুম থেকে উঠেই জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে দিতে পারি। এইভাবে যদি কাজটা করে রাখি আমি, তাহলে আমার খুব সুবিধা হয়, কারণ সকালে উঠে অনেক কাজ থাকে, তার মধ্যে আবার জামা কাপড় যতই মেশিনে কাচি দিতে হবে, সার্ফ দিতে হবে, যাই হোক মিল মানে অসুবিধা হয় আমার, এই জন্য আমি আগের দিন রাত্রেই কেচে রেখে দিই। আর জামা কাপড় মেলার পর দেখলাম কয়েকটা গাছে একটু জলও দিতে হবে, তো গাছ কটাকে একটু জলও দিয়ে দিলাম, ওদের একটু দেখেও নিলাম, একটু মাটি কুড়ে দেওয়া, যাই হোক শুকনো পাতা ফেলা, এইসব কাজগুলো করে নিলাম। আর বুগেনভেলিয়া গাছটা তো পুরো এখন ফুলে ফুলে ভরে গেছে, এত ভাল লাগে দেখতে। কিছুদিন আগে কমই ফুল ছিল, তো আমি ভাবলাম কি জানি এবার ফুল হবে না নাকি, কিন্তু এখন গাছটা পুরো ফুলে ভরে গেছে একদম। এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। এই যে সুজির চিল্লা বানিয়েছিলাম সেটা কিছুটা ব্যাটার রয়ে গেছে, ওটা দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে। যেটুকুনি হবে হবে, আর ঘরে প্রচুর ফল রয়েছে, ফলগুলোকেও খেতে হবে, কারণ ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছে সব। এই যে আমাদের ব্রেকফাস্ট, সুজির চিল্লা করবো বলেছিলাম, সেটা হয়নি, কারণ বসিয়ে দিয়ে অন্য কাজে চলে গেছিলাম, একদম পুড়ে ঝাঁঝরা হয়ে গেছে। এই যে তো বাদ বাকি যে ব্যাটারটা ছিল সেটার মধ্যে একটা ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব দিয়ে আর একটু সুজি দিয়ে, এই যেটা যে কী হয়েছে ভগবানই জানে। আর এটার মধ্যে আমি একটু কালার দিয়ে দিয়েছি, যদি ডিমের গন্ধ বেরোয় এই জন্য, ওই কী বলে কালার না সরি হলুদ দিয়েছি, একটু রেড চিলি পাউডার দিয়েছি, ব্যাস। এই হচ্ছে ব্রেকফাস্ট। আর ডিম সিদ্ধ করে নিয়েছি সাথে। ও বাবা,
এটা নামাবো?
হুম, হ্যাঁ না মা, সস লাগবে না একটু?
হুম, এটা আমি খাবো।
হ্যাঁ যেটা ইচ্ছে। কি বোকা বোকা কথা বলিস না মামা, ভালো লাগে
এই কটাই মনে হয় নাই।
হ্যাঁ খাও না, আর ডিম সিদ্ধ।
কি বোকা বোকা কথা বলিস।
ব্রেডটা নিয়ে এনে রেখেছি না?
হুম হুম, ওই তো।
ভালো হয়েছে বল ডিম দিয়ে তুলতে কি সুবিধা, এবার থেকে একটা করে ডিম দিয়ে দেবো।
হুম, বেশ কি হয়ে
তোলার কোনো ঝামেলাই নেই জানিস না।
হয়ে গিয়ে আমি রাখি।
না একটু খা।
না, আমার হয়ে গেছে।
না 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 দাঁড়া,
আচ্ছা,
এইটা বেশি টেস্ট হয়েছে, এইটা খেয়ে দেখ।
এটাই খেয়েছি।
ওই সাদাটা খেয়েছিস।
এবার থেকে ডিম দেবো। ডিম দিয়ে বেশি টেস্ট হয়েছে, এবার থেকে ডিম দিয়েই করবো।
মা তাড়াতাড়ি চান করে নিবি, আজকে 3টের মধ্যে খাওয়া কমপ্লিট করে দেবো একটু ওই জন্য আর যেতে হবে না।
একটা একটা বিরল দৃশ্য, বিরল দৃশ্য, বিরল দৃশ্যটা কি? এই যে এক্ষুনি হাসছিল। বিরল দৃশ্যটা কি? এই যে আমার মেয়ে ঠাকুর ঘর। আমার মেয়েকে বই খাতা হাতে দেখা যায়, কিন্তু বই হাতে মাঝে মাঝেই দেখা যাবে, কিন্তু ঠাকুর ঘরে ঢুকতে বললেই ব্যাস। আজকে বলেছি পুজো দিতে, পুজো দিচ্ছে। দেখি ও গাছের স্ট্রবেরিগুলো দে দেখা। এই যে আবার স্ট্রবেরি হয়েছিল গাছে, ওই যে এই স্ট্রবেরিগুলো দিয়ে পুজো দিচ্ছে। বললাম ছাদ থেকে নিয়ে আয়। চারটে ছিল না মামা?
না, আরেকটা পাকেনি।
এই যে
বাবা যাওয়ার সময় মনে রাখবি তো, এগুলো নিয়ে যাবো পোটলাটা।
স্ট্রবেরি। দাও পুজো দাও ভালো করে, সুন্দর করে একটু সাজিয়ে গুজিয়ে দাও ফুল দিয়ে।
বলছি যে আমাদের যে মানুষ।